আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন হেতা হতে যাও পুরাতন হেতায় নূতন খেলা আরম্ভ হয়েছে আবার বাজিছে বাসি আবার উঠিছে হাসি বসন্তের বাতাস বয়েছে সুনীল আকাশ পরে শুভ্র মেঘে থরে থরে শান্ত যেন রবির আলোকে পাখিরা ঝরেছে পাখা কাঁপিছে তরুর শাখা খেলাইছে বালিকা বালকে। সমুখের সরবরে আলো ঝিকিমিকি করে ছায়া কাঁপিতেছে থরথর জলের পানিতে যে ঘাটে বসে আছে মেয়ে শুনিছে পাতার মর মর কি জানি কত কি আসে চলি আছে চারিপাশে কত লোক কত সুখে দুঃখে সবাই তো ভুলে আছি কেহ হাসে কেহ নাচে তুমি কেন দাঁড়াও সমুখে বাতাস যেতেছে বহি তুমি কেন রহি রহি তার মাঝে ফেলো দীর্ঘশ্বাস শুধু বাজিছে বাসি তুমি কেন ঠালু আসি তারি মাঝে বিলাপ উচ্ছ্বাস উঠেছে প্রভাত রবি আঁকেছে সোনার ছবি তুমি কেন ফেলো তারে ছায়া বারেক সে চলে যায় তারে তো কেহ না চাই তবু তার কেন এত মায়া তবু কেন সন্ধ্যাকালে জলদের অন্তরালে লুকায়ে ধরাই পানে চাই নিশীতের অন্ধকারে পুরানো ঘরের দ্বারে কেন এসে পুনো ফিরে যাই কি দেখিতে যাহা কিছু ফেলে গেছো কি তাদের করিবে যতন স্মরণের চিহ্ন যত ছিল পড়ে দিন কত ঝরে পড়া পাতার মতন আজি বসন্তের এক একটি করে হাই উড়ায় ফেলেছি প্রতিদিন ধুলিতে মাটিতে রহি হাসির কিরণ দহি ক্ষণে ক্ষণে হতেছে মলিন ঢাকো তবে ঢাকো মুখ নিয়ে যাও সুখ দুঃখ চেও না চেও না ফিরে ফিরে হেতাই আলোয় নাহি অনন্তের পানে চাহি আধারে মিলাও ধীরে ধীরে নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন